আসসালামু আলাইকুম পিয়স, এ পর্বে আমি আপনাদের সাথে আছি সাগরকন্যা কুয়াকাটায়। মাত্র চারশো বিশ টাকায় কিভাবে কুয়াকাটা ভ্রমণ করলাম সেই সম্পর্কে আজকে বলবো, তো চলুন দেখতে থাকুন। মিজান পরিবহনে কুয়াকাটা যাব। এটা হলো মস্তাপুর কাউন্টার। আমি যেহেতু মাদারপুর থেকে যাচ্ছি তাহলে মস্তাপুর থেকে গাড়ি ধরবো। অলরেডি গাড়ি চলে আসছে, গাড়ি ছেড়ে দিয়েছে। দেখতে একটু অনেকটা পথ চলে আসলাম। গাড়ির ভেতর থেকে বাইরের কিছু বাইরের পরিবেশ অসম্ভব সুন্দর লাগতেছে। পুরো বরিশালে এত পরিমাণ নদী এবং খাল আপনারা দেখতে পাবেন যদি কেউ ঘুরতে আসেন, এবং খাল নদীর জন্য বরিশাল বিখ্যাত। এজন্যই হয়তো বরিশাল প্রকৃতির সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দিয়েছে এই নদী আর খালে। আর বিশেষ করে আপনারা যখন শীতকালে আসবেন তখন অনেক সুন্দর পরিবেশ পাবেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম বরিশালের কুয়াকাটা। কুয়াকাটার যে বাস টার্মিনাল, সেই বাস টার্মিনালে চলে আসলাম। এখানে আমাদের নামিয়ে দিয়েছে। তারপরে এখান থেকে আপনারা যদি কেউ ঢাকা যেতে চান তাহলে এখান থেকে গাড়ি ধরতে পারবেন। এবং তারপরে নেমে দশ টাকা ভাড়া দিয়ে চলে গেলাম সেই সাগর কন্যা সাগরের। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে সাগরের একটু দূরে। এখান থেকে সাগরে যেতে মাত্র দুই মিনিট লাগবে। তো আমি এখানে দাঁড়িয়ে চারো সাইড একটু ভালো মতো দেখলাম যে এখানে কি কি আছে বা ভালো মানের হোটেল আছে কিনা। তারপরে আমি চলে গেলাম সাগরে, চলে আসলাম সাগর পাড়ে।
এরপরে আজকে আমি চলে এসেছি সাগরকন্যা কুয়াকাটা। কুয়াকাটার নান্দনীয় সৌন্দর্য এবং সাগর পাড়ের সৌন্দর্য আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। আইতে নদী যাইতে খাল, মোদের বাড়ি বরিশাল, সেই বরিশালে আজকে আমি চলে এসেছি।
সাগর পাড়ে ঘুরতে ঘুরতে কেউ যদি ক্লান্ত হয়ে পড়েন তাহলে এখানে বসার জন্য অসংখ্য বেঞ্চ রয়েছে, সেখানে বসে আপনারা বিশ্রাম করতে পারেন। আর আমি একটু হাঁটাহাঁটি করতেছি সাগর পাড় দিয়ে। সাগরের সেই বাতাস এবং সাগরের সেই গর্জন শুনতেছি। প্রকৃতি দেখতে একটু অনেকটা সময় পার হয়ে গেল। এই যে এখানে হয়তো কক্সবাজারের মতো ওই রকম বাতাস এবং ঢেউ নেই, কিন্তু এখানে একটু মানুষজনের ভিড় কম।
আর এখানে হয়তো আপনারা অত ভিড় না পেলেও কিন্তু এখানে একটা প্রশান্তি আছে, যেমন নিরিবিলি সময় টাইম পাস করতে পারবেন। সাগরের কাছে আসলে অনেকেরই মন হৃদয় সব ঠান্ডা হয়ে যাবে। তাই তো ছুটে চলে এসেছি সাগরের কাছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, একটু পরেই সেই সাগরের বুক থেকে সূর্য আস্তে ডুবে যাবে, সেই ভিডিও আপনাদের মাঝে আমি।
আহ কি চমৎকার লাগছে সাগর পাড়ে এসে। শহরের ব্যস্ততা ছেড়ে যখন সাগর পাড়ে এসেছি মনটাই হালকা হয়ে গেল। এত সুন্দর ওয়েদারে মন ভালো না হওয়ার উপায় আছে?
এই সাইডটাতে বসার জন্য অসংখ্য বেঞ্চ সিরিয়ালে সাজিয়ে রেখেছে। কেউ যদি বিশ্রাম নিতে চান তাহলে টাইম পাস করতে পারেন এখানে বসে। সাগর দেখতে দেখতে অনেকটা সময় চলে যাবে। এখানে আপনার পাঁচমিশালি আম ভর্তার আচার বানিয়ে বিক্রি করতেছে। কারো যদি মাথা ব্যথা করে খেতে পারেন। এখানে ঘোড়ার রাইড আছে, স্পিড বোর্ডের রাইড আছে। হ্যাঁ, কি অপরূপ সৌন্দর্য,
কি চমৎকার প্রকৃতির নিদর্শন এখানে আপনারা দেখতে পাইতেছেন। আর বিশেষ করে সাগরকন্যা কুয়াকাটার যে পান্নাটা, এটা কত সুন্দরভাবে বাদ দেওয়া হয়েছে দেখেন। সূর্য অস্ত এবং সূর্য যে ডোবার যে দৃশ্য, এটা এখানেই পাবেন একমাত্র কুয়াকাটা। সামনে একটা মাছ ধরার ট্রলার আছে, নিয়েছে এবং একটু পরেই তারা বেরিয়ে যাবে সেই মাছ ধরার উদ্দেশ্যে। Welcome to Kuakata tourist police. এখানে পুলিশের ফোন নাম্বার দেওয়া আছে, কেউ যদি ঘুরতে এসে বিপদে পড়েন তাহলে এই নাম্বারে কল করবেন। এখানে অনেক ভাই ব্রাদার মিলে ফুটবল খেলতেছে সাগরের পাড়ে।
কত? এক ঘন্টা কয় টাকা কও?
এই এক ঘন্টা নাই ভাই, রাইট হিসেবে
তাহলে রাইট কোন কোন পর্যন্ত থেকে কোন পর্যন্ত?
অর্থ যাইবা নাইবেন
ওই মাথা থেকে যামু আর আমু। তো কয় টাকা?
একশো টাকা। আপনি তো চল্লিশ টাকা এখন।
একশো টাকা। তোমার কয় টাকা?
এ তোর তোর কয়টা, তোর কয়টা?